সকলকে শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। সকলকে নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগতম। তো আজ যেহেতু dol purnima, তো পূজাটা দিতে হবে, তো পূজার আয়োজন করতে বসে পড়েছি। তো ফুল টুল তো সব সাজিয়ে নিয়েছি। এখন রাধাকৃষ্ণকে একটা আসনে বসিয়ে দিয়েছি। তার সঙ্গে দেখো তুলসীর গাছের পাতা আমি দুই সাইড দিয়ে আমি দিয়েছি, যেহেতু তুলসী পাতা রাধাকৃষ্ণ খুবই প্রিয়। এখন আমি ফুল দিয়ে রাধাকৃষ্ণকে সাজিয়ে দিচ্ছি। দোল পূর্ণিমার পূর্ণিমা তিথিটা শুরু হচ্ছে চব্বিশে মার্চ সকাল নয়টা তেতাল্লিশ মিনিট থেকে, আর পূর্ণিমাটা শেষ হবে পঁচিশে মার্চ দু হাজার চব্বিশের সকাল এগারোটা পঞ্চাশ মিনিটে। তো পূর্ণিমা যেহেতু লেগেই গেছে, তো পূজাটাও দিয়ে দিচ্ছি। এই যে আমার এখন গোপাল সোনাকেও আমি সাজিয়ে নিচ্ছি ফুল দিয়ে। আজ অনেক ফুল পেয়েছি, তা তো আমার খুব খুশি লাগছে যে ঠাকুর কাছে খুব সুন্দর করে সাজাতে পারবো। আর এই দেখো অনেকগুলা আবির এনে দিয়েছে মিস্টার পতিদেব ঠাকুরকে খুব সুন্দর মতো রং লাগানোর জন্য। অনেকগুলা কালার দেখে মনটাও খুব ভালো ভালো লাগছে। তবে একজনকে খুব মিস করছি, সে হলো আমার মেয়ে। আমার মেয়ে বেড়াতে গেছে ওর মামার বাড়িতে, তার জন্য মেয়েকে একটু মিস করছি। ও থাকলে তো আর একটু আনন্দ হতো। তো একটা থালাতে এখন দেখো আমি আবিরগুলা সাজিয়ে নিচ্ছি ঠাকুরকে দেওয়ার জন্য। তো আমার আয়োজন মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার ঘরটাও সাজানো হয়ে গেছে, এখন আমি ঘরটা বসিয়ে দেব। আজ তো রাধাকৃষ্ণেরই দিন, আজকের দিনেই রাধাকৃষ্ণ holi খেলেছিল, তাই তো আমরা দোল পূর্ণিমার এই দিনটা পালন করি। আগে আমরা ঠাকুরকে রং লাগাই, যেহেতু এটা রাধাকৃষ্ণই প্রথমে holi খেলেছিল, সেই থেকেই আমরা holi খেলি। তো এখন দেখো আমি আমার গোপাল সোনার কাছেও রং সাজিয়ে রেখে দিয়েছি। আজকে ক্যামেরা করার জন্য কেউই নেই, একা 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 হাতেই সব করছি। তো এখন আমি তুলসী মঞ্চতে জল দিয়ে দিচ্ছি, মা তুলসীকে জল দিয়ে অভিষেক করে নিলাম। এখন ফুল দিয়ে দিচ্ছি। তো তুলসী মঞ্চের নিচেও আমি একটা থালাতে আবির দিয়ে দিয়েছি। যেহেতু আমার বাড়ি নেই, ঘর নেই, আমি কোয়ার্টারে থাকি, আমি আমার সাধ্যমতো ওই রকমভাবেই পূজা করি। এত সাজিয়ে গুছিয়ে আর পারি না, যতটুকু পারি অতটুকুই করি। তো এখন তুলসী মাকে প্রদীপ দিয়ে আর ধূপ দিয়ে আরতি করে নিচ্ছি। এখন আমি রাধা কৃষ্ণের চরণে আবির দিয়ে দেব, কারণ আগে তো রাধা কৃষ্ণকেই রং মাখাতে হয়। আজকে আমার এই পূজাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আমি আমার মতো করে আমি দোল পূর্ণিমার পূজাটা দিলাম। তা এখন আমি মা রাধাকেও একটু আবির মাখিয়ে দিচ্ছি গালে।
প্রথমে তো চরণে দিয়েছিলাম, এখন একটু গালে লাগিয়ে দিচ্ছি। Radha Krishna দুইজনকেই দিয়েছি। তো আমার আবির লাগানো হয়ে গেছে। আর একটু এর আগে একটা ইয়েলো কালার আর পিঙ্ক কালার দিয়েছিলাম, এখন ভাবলাম না, এখন আমি ব্লু কালারটাও দেব, স্কাই ব্লু কালারটা, সেটাও দিলাম। এখন তুলসী মঞ্চে তুলসী মাকেও একটু দিয়ে দেব আবির, ছিটিয়ে দিয়ে দিচ্ছি। এখন আমার ছোট্ট গোপাল সোনাকে একটু আবির মাখিয়ে দেব। ওর ওই মিষ্টি মিষ্টি গাল দে আমি আবির মাখিয়ে দিচ্ছি। প্রথমে আমি ইয়েলো কালারের আবিরটা নিলাম, সেটা আমার গোপাল সোনাকে লাগিয়ে দিলাম। আরও কিউট লাগছে আমার গোপাল সোনাকে। এখন একটু লাল কালার নিয়ে আমি গোপাল সোনার গালে খুব সুন্দর করে মাখিয়ে দিলাম। দেখো তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে আমার গোপাল সোনাকে দেখতে? আমার তো বেশ লাগছে। এখন আমি আমার সব ঠাকুরের চরণেই আমি আবির দিয়ে দেব। আজকের দিনে সব ঠাকুরকেই আবির পরাতে হয়। প্রথমে Radha Krishna কে পরাতে হয়, তারপর বাকি সব ঠাকুরকে আবির পরাতে হয়। তো আমি একে একে মা লক্ষ্মী, তারপরে মা বিপদনাশিনী এবং আমার ছোট্ট একটা গণপতি আছে, ওই গণপতিকেও আমি পরিয়ে দিলাম আবির। এখন আমার ভোলা মহেশ্বরকে না পরালে তো আর হবে না, তো আমার ভোলা মহেশ্বরকেও একটু আবির লাগিয়ে দিলাম। প্রথমে চরণে দিয়েছিলাম, তারপর একটু গালে লাগিয়ে দিলাম আমার ভোলা মহেশ্বরকে। তো আমার দোল পূর্ণিমার পুজো কমপ্লিট হয়ে গেছে। সব ঠাকুরকে আমি রং দিয়ে দিয়েছি এবং পুজোটাও আমি দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আমার দোল পূর্ণিমার পূজা সম্পূর্ণ হলো। সব ঠাকুরকেই সুন্দর মতো আমি পুজো দিয়ে দিলাম। মনেও অনেকটা শান্তি যে দোল পূর্ণিমাতে সুন্দর করে পুজোটা আমি দিতে পেরেছি। আজ তো dol purnima, আজকে তো Radha Krishna holi খেলবে। আগামী দিন থেকে আমরা সবাই holi খেলবো। তো কারা কারা মানে দোল পূর্ণিমাতে পূজা দিয়েছে এবং আগামীকাল কারা কারা holi খেলবে তোমরা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। চলো টাটা, জয় শ্রীকৃষ্ণ।